আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া কোনো রেস্ট নাই, কাজে যেতেছি। তো শরীরটা খুবই ক্লান্ত, শরীর স্বাস্থ্য সব দিক দিয়ে কোনো রেস্ট নাই আর কি। তো যাই হোক, বিদেশে কাজ তো এরকমই হয়, কিছু করার নাই। আর আবার আমাদের কাজ তো মেলার, মেলায় যাই আসি, মেলায় যাই আসি বলতে কাজ ভালোই, কিন্তু বন্ধ নেই। বন্ধ থাকলে একদিন ভালোই তো। এখন আমি কাজ করতেছি কতদিন হয়েছে, 1.5 মাস মনে হয়েছে, 1.5-2 মাস হয়ে গেছে যে কাজ করতেছি, 1.5 মাস হয়েছে, 2 মাস, 2 মাস হয়নি। তো কোনো বন্ধ নাই, time to time যাইতেছি, time to time আইতেছি, এই করতেছি আর কি। আর এখন ক্লান্ত বোধ আর কি, ক্লান্ত লাগতেছে খুব। এই কদিন যাই করছি, আর আজকে একটু রোদ উঠছে ভালোই, তো শীত নাই। এখন শীত নাই তাই বলে কি কাজ নাই? কাজ তো আছে। বৃষ্টি থাকলেও কাজ আছে, রোদ থাকলেও কাজ আছে, কিছু না থাকলেও কাজ আছে। এটাই অনেক কিছু, কারণ অনেকে আইসা কাজ পাইতেছে না। আমরা তো হিসেবে আমাদের তো মালিকে ভিসা দিয়ে আনে নাই, আমাদের কপাল ভালো যে কাজ পাইছি, কাজ করতেছি, এখন বাকিটা আল্লাহর উপরে। আর আজকে কি ফ্যামিলির সাথে কথাবার্তা হইছে, তো আমার নিয়ে খুব সমালোচনা চলতেছে, সমালোচনা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুলা জায়গা কখন কি এই বলতে আবার এটাকে আব্বু কইলা আমার স্বাস্থ্য নাকি অনেক কমে গেছে, চিকন হয়ে গেছি, চিকন হওয়া তো দরকার, চিকন হয়ে গেছি। আচ্ছা, এই সানগ্লাস পরছি, সানগ্লাসেরও অনেক বদনাম, এটা বললেও নাকি কার সহ্য হয় না, খুব রাগ করে। যে রোদ উঠছে এটা না পড়লে উপায় আছে, বাইরে তাকানো যায়? বাবার বাবা, হ্যাঁ হ্যাঁ করে বুঝাইবো কেডা, হ্যাঁ করে বুঝাইবো কেডা, হ্যাঁ সব বুঝে, আর কেউ কিছু বুঝে না। তো যাই হোক, কাজে যাইতেছি এখন। কফিলে ফোন দিছিল, ফোন ধরতে পারি নাই, গোসল করতেছিলাম।
এই ক্লান্ত হয়ে যাই গিয়া হাঁটতে হাঁটতে, কথা কওয়া যায় না। খাইয়াইছি তো, এই কারণে কষ্টটা একটু বেশি লাগে, খাইয়া রেস্ট নিতে পারি না। কালকে ঘুমাইতে ঘুমাইতে 4টা বাজছে, খায়া রাইন্দা বাইন্দা। তো 4টা বাজে, এখন আবার ওইটা গরম করে খাই দায় গোসল টোসল কইরা বেরিয়ে গেছি সাথে সাথে। তা যায় না, আর দেরি করলে তো ভেজাল। পরে বলছি কি যে দোকান আমাদের আন্ডারেই থাকে, কফিলে চাকরি করে, কফিলেরও ডিউটি আছে। তো এখন ব্যাপার হইছে আকামার কথা হইতেছে। তো কাফেলা, সরি। তো কাফেলা হইলে নিজের টাকাতে হইতে হইব। এখন দেখি আবার ফ্রেন্ডও আবার উমরা করতে যাইবো আজকে ওই দাম্মাম থেকে, দাম্মাম থেকে নাকি মদিনা কাছে। তো কথা ছিল আমরা সবাই একসাথে যামু, কি এর কথা আর কি এর কি, ও সুযোগ আইছে, এটাই বাদ দিছে, সুযোগ এলে কইরা লাউন্তি, এগুলা কারো আসে ফালা রেখা কাম নেই। ফালাই কি, এটা হলো নিজের আত্মার জন্য, নিজের শান্তির জন্য। এটা টাকা দিয়ে কেউ পাইবো না। অনেকে আসতে চায়, সময় হয় না, যাদের টাকা আছে তাদের সময় হয় না, আর যারা আসতে চায় ইচ্ছাকৃতভাবে তাদের টাকায় হয় না। এটাই এটা বিধান হয়ে গেছে। বিধান কি, এটাই চলতেছে দেখছি, যাদের টাকা আছে কারি কারি তাদের আল্লাহ সময় দেয় না, আর যাদের টাকা নাই তাদের সময় আছে কিন্তু আসতে পারে না। হয়তো এটা আল্লাহ, কি বলে, আল্লাহ যখন যারে চাইবো তখন নিজেই টাইনে নিয়ে আসবো, টাকা আর সময় পায় না তখন। তো রোজার সময় নাকি হজে অনেক ভিড় থাকে, সৌদিরা সব হজ করতে যায় রোজার সময়। তো আমাদের রোজার সময় যাওয়া হয়তো বা হইব না, আমাদের সব, আমাদের দোকান খোলা থাকবো। তো খোলা থাকবো, কাজ থাকবো, এটাই অনেক কিছু, আর কিছু দরকার নেই। কারণ রোজার মাস যদি কাজ না করি, হ্যাঁ, অনেক বড় একটা গ্যাপ হয়ে যাবে তখন। যাই হোক, এ ব্যাপারে পরে আলোচনা করব। এখন কফিল আসলে যদি ইকামার কথা হয়, তখন আবার টাকার দরকার হয়ে যাবে অনেক, 1 লাখ টাকা প্রায়। তো আল্লাহ ভালো জানে কিভাবে কি হয়। ভালো লোক টাকা দিয়ে কফিলা করে লাইতো, এটাই ভালো হইতো। খুদা দিয়ে আবার আঙ্গো টাকা লাগাইবো, আমরা গরিব মানুষ, এত টাকা পামু কই? ও, পামু কই, লাভে সুদে আনতে হইব, আর কি করার।
আল্লাহ। তো যাই হোক, গাড়ি আসলে কাজে চলে যাবো, গাড়িতে উঠবো আর কি, বাসে। বাস আসতে আসতে কতক্ষণ, কত বাজে? 5 মিনিট আর। তো আমিও যাই। আসসালামু আলাইকুম। আবার ও কালকে ভিডিও করতে পারি নাই, কালকে মন ভালো, মন কি ইচ্ছা করতেছিল না, শরীর খুব ক্লান্ত ছিল, এখনও ক্লান্ত। তো দেখি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, দোকানে গেলে ঠিক হয়ে যাবে, কাজের উপরে থাকলে তখন আর কিছু খেয়াল থাকবে না আর কি। যাই হোক, আল্লাহ হাফেজ। সবাই খুব ভালো থাকবেন, সামনে রোজার মাস, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।